অগ্নি আতঙ্কে রাত কাটাচ্ছেন আমিনপুর থানা এলাকার নান্দিয়ারা গ্রামবাসী। ১৫ দিনের ব্যবধানে ৫ বাড়িতে আগুন, ১৫ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। অগ্নি আতঙ্কে রাত কাটাচ্ছেন পাবনার আমিনপুর থানা এলাকার নান্দিয়ারা গ্রামবাসী। গত ১৫ দিনে ৫ বাড়িতে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে বলে জানিয়েছেন এলাকাবাসী। গতকাল মধ্যরাতে একটি বাড়ির গোখাদ্য খড়ের গাদিতে আগুন দেয় দুর্বৃত্তরা। ওই একই রাতে নান্দিয়ারা বিলের মধ্যে মৎস্যজীবী সমিতির সরকারি একটি ভবনেও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে ওই ভবনে থাকা মৎস্যজীবীদের মাছ ধরা জাল, দড়ি এবং কৃষকের ইরি ধান আবাদের জন্য বেশ কিছু সেচ পাম্প ও মোটর পুড়ে যায়। এতে প্রায় ১৫ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন ভুক্তভোগীরা।
গ্রাম আমার নান্দিয়ারা, নাম হানু।
নাম? আচ্ছা, কি হয়েছিল রাত্রে?
রাত্রি এই কোন দুর্বৃত্তরা আমার এই ঘরে আগুন দিছে। আমি এই আমার মোটর ছিল, আমি এই জায়গা একটা স্ক্রিম করি বা 40 বিঘে ভুঁই আবাদ করি, বা আমার এই জিনিসপত্র সব এই ঘরে ছিল।
হুম।
আমার মতো আরও অনেকেরই ছিল, আরও মেলা মেশিন টেশিন ছিল, জাল দড়ি ছিল, সব সহ পুরা দিছে
হুম।
রাতে সব
এই রাতের অন্ধকারে।
এখন আপনারা কি চাচ্ছেন?
এটা আমরা সুষ্ঠু বিচার চাই।
আমরা সুষ্ঠু বিচার চাই।
এর আগে গত ২১শে ডিসেম্বর দিবাগত রাতে যুদ্ধকালীন কমান্ডার বীর মুক্তিযোদ্ধা মতি কমান্ডারের বাড়িতে দুর্বৃত্তরা রাতের আধারে আগুন লাগিয়ে দিয়ে পালিয়ে যায়। এ ঘটনায় বীর মুক্তিযোদ্ধা মতি কমান্ডার বাদী হয়ে আমিনপুর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন।
মতি কমান্ডার, যুদ্ধকালীন মুক্তিযোদ্ধা কমান্ডার, বেড়া থানা। গত ২১/১২/২০২৪ তারিখ রাত দিবাগত রাত ১:৩০টার দিকে মেয়ে চিৎকার দিয়ে বলছে যে আমার বাড়িতে আগুন দিচ্ছে, আগুন জ্বলতেছে। তখন আমি ঘুমের থেকে উঠে দেখলাম যে আগুন জ্বলছে। চিৎকার চেঁচামেচি পরে লোকজন এসে আগুন নেভাতে থাকে, কিন্তু ঘরটা আমার পুড়িয়ে গেছে, একদম ছারখার হয়ে গেছে পুরো। কারা কে বা কারা করছে রাত্রিবেলা তো আমি জানি না, দেখিনি। এর আগে আবার আমার বাড়ির উত্তর পাশে একটা টং ঘর ছিল, সেটাও আগুন দিয়ে পোড়া দেওয়া হয়েছে।
হুম। হুম।
তারপর আমার চাচাতো ভাই সানুর বাড়িতে পাকঘরের নিচে আগুন দেওয়া হয়েছে। এই কয়েকদিনের ভিতরে, এই ১৫-২০ দিনের ভিতরে এই ঘটনা। আমার আর এক চাচাতো ভাইয়ের নাড়া জমা ছিল ১৮ বোঝা, সেটা আগুন দিয়ে জ্বালা দেওয়া হয়েছে। আর এক চাচাতো ভাইয়ের বাড়িতে, এই আমার এই বাড়ি পোড়ানোর পরের দিনই তার বাড়িতে আগুন দেওয়া হয়েছে, তারাও আগুন নিভাইছে মোটামুটি। তো এই ঘটনা এক নাগারে করা হচ্ছে, একটা বড় একটা চক্র নিশ্চয়ই এই ঘটনা ঘটাচ্ছে। তা আমি এ ব্যাপারে খুবই মর্মাহত। থানায় আমি মানে অভিযোগ দায়ের করছি, পুলিশ আসছিল, তদন্ত করে গেছে। এখন পরবর্তীতে কি হয় প্রশাসন দেখবে। হ্যাঁ, গত রাতে আমার ছেলের শ্বশুর বাড়ি ঝালু নাম, ওটা দাতিয়া গ্রামে পড়ছে, তার বাড়ির খ্যারের পালা আগুন দিয়ে পোড়ায় দিছে।
তারপরে যে মৎস্য সমবায়।
আবার এই রাত্রি 2:30, 2টা 2:30টার দিকে মৎস্য অফিসে, নান্দিয়ারা বিলের মৎস্য অফিস আগুন দিয়ে পোড়ায় সাফ করে দেওয়া হয়েছে। আমি এর সুষ্ঠু বিচার চাই, কঠোর শাস্তি চাই, আইনগত ব্যবস্থা চাই।
এই ঘটনায় ওই এলাকায় আতঙ্ক বিরাজ করছে। ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দোষীদের আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানিয়েছেন এলাকাবাসী। এই অগ্নিসংযোগের বিষয়ে এলাকাবাসী আরো বলেন,
আমরা নান্দিয়ারা গ্রামবাসী। আমাদের এই গ্রাম সুষ্ঠু শান্ত পরিবেশে একটা গ্রাম ছিল। এই আজ বিগত ৫-৬ দিন যাবৎ ওই মানুষের বাড়িতে বাড়িতে একটু একটু আগুন দিচ্ছে এরকম আমরা দেখি। আজকে গত রাত্রে পাশের বাড়িতে একটা খ্যারের পালায় আগুন দেয়। এইখানে একটা আমাদের এই কৃষি মৎস্য সমিতির, মানে আমাদের এইখানে অনেক কৃষি প্রজেক্ট আছে, কৃষি খামার আছে, এর সরঞ্জামাদি সিজনাল এই ঘরটাতে সবাই রাখতো।
মৎস্য সমিতির একটা ঘর,
মেশিন এই মাঠে যতগুলো ইরিগেশন হতো সব মেশিন এখানে রাখতো। এই যে প্রায় ১৪-১৫টা মেশিন আছে, আরও সরঞ্জামাদি। এরা গত রাত্রে আগুন দিয়ে এগুলো পোড়ায় দেয়। হ্যাঁ, এরা কে বা কাহারা, তবে এই চক্রটা আমাদের গ্রাম ধরে একটা অতিষ্ঠ অশান্তি সৃষ্টি করছে বিগত এই ৫-৬ দিন ধরে।
কে বা কারা দুর্বৃত্তরা
আসলে এদের উদ্দেশ্য কি বা কি আমরা জানি না, তবে এই কখনো এরকম ছিল না বিগত দিনে, আমরা ছোট থেকে দেখতেছি কখনো এরকম ছিল না। এই সরকারের সময় এটা বিভ্রান্তি সৃষ্টি করার জন্যে না কোন উদ্দেশ্যে, কারোর সাথে কোনো শত্রুতাই নেই, কিন্তু এরকম কাজগুলি এরা করে যেতেছে। হ্যাঁ, এর এটা সুষ্ঠু সমাধান বা ব্যবস্থা, নিরাপত্তা, এখন আমাদের গ্রামবাসী সবাই নিরাপত্তাহীন, আতঙ্কে, নিরাপত্তাহীনতায় ভুগতেছে।
আতঙ্কে আছে, ভয়ভীতির মধ্যে আছে।
এই আতঙ্ক কাটিয়ে ওঠার জন্য বা নিরাপত্তার জন্যে সাংবাদিক ভাইদের সহযোগিতা কামনা করছি।
প্রশাসনিকভাবে আমরা কামনা করছি যে এই গ্রামের।
প্রশাসন যেন এই জিনিসটার পর দ্রুত এর একটা ব্যবস্থা নেয়। পুরা গ্রামবাসী আতঙ্ক, প্রতি রাত্রে নিয়তই কোনো না কোনো বাড়িতে আগুন দিচ্ছে এরা।
অগ্নিসংযোগের বিষয়ে আমিনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সৈয়দ আলমগীর হোসেন বলেন, আমরা একটি লিখিত অভিযোগ পেয়েছি, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।